একবার ষষ্ঠী দিন থেকে রানিং গান চলছে। আমরা দুটো দল, উনি একটু আগে এসেছেন, আমি একটু পরে এসেছি। আমার দিদি ভাই একবারে আসার সঙ্গে সঙ্গে একবারে মনে করুন ফ্রিজ থেকে মিষ্টি, তালমিরি, শরবত, মোষের দুধের চা, বুঝতে পারছেন, দুটো দলকে একবার ব্যবস্থা করে দিয়েছে, মাছের ঝোল ভাত এত সুন্দরভাবে খাই দিয়েছে। খাওয়ানোর সাথে সাথে যেই মনে করুন 1:30 বেজে গেছে, আর একটা দাদাবাবু কি বলছে, অম্বিকা দি এবার ঢোলটা একটু ফেলতে হবে।
ঢোলটা একটু ফেলতে হবে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
ঢোলটা একটু ফেলতে হবে।
আমি গানের আসর আছে পরে কর। হ্যাঁ হ্যাঁ। এমন সময় আর একটা দাদা গিয়ে বলছে, না অম্বিকা দি ঢোল ফেলে দিলে তো গান হবে কি করিয়ে, যে ঢোলের মনে করুন দুর্গা পুজো যে কাটিয়ে দিতে জানে না তার দাম 10,000 টাকা 4 দিনে, নাকি বলছেন? তাহলে এই ঢোল যদি ফেলা হয় তাহলে হবে না। তা আমার দাদাবাবু যে কমিটি, তিনি বলছেন অম্বিকা দি আসরে ঢোলটা দিয়ে দেন, কে আগে যাবেন? আমরা আমার আজকে আগে পালা আছে, যশবাবু ছেলে মানুষ তো, ও একটু পরে যাবে, বুঝতে পারছেন? আর আমি একটু বয়স কন্যার থেকে 5 বছরের বড়, তাহলে আমাকে একটু আগে যেতে হবে, বুঝতে পারছেন? তাহলে আমি একটু আগে চলে যাই। তা যাক, এবার সুন্দর আপনাদের আসরের মধ্যেখানে উনি ব্যবস্থা করেছেন, আসর দিয়ে দিয়েছি, আমার বন্দনা গান করলাম। এবার বলুন আজ কোন বিষয়ে হবে কবি গান,
দেরে না দেরে না দেরে না
কোন বিষয়ে হবে কবি গান?
দেরে না না দাই রে না
আমার জানেন মহাজ্ঞানী,
আরিও হতিরা না দাই রা না দাই রে রি না।
কোন বিষয়ে কবি গান হবে? আসুন দাদা।
আমরা সকলের কাছে মতামত নিয়ে আজকের পালা ধার্য করছি একাল আর সেকাল। একাল সেকাল, যেহেতু দিদির বয়স কম তাই দিদিকে আমরা একালটাই দিচ্ছি, আর কাকাবাবুর বয়সটা একটু বেশি সেই জন্য ওনাকে সেকালের পালাটাই দিচ্ছি।
সুন্দর দাদা আমার একটা উত্তর দিয়েছেন। এবারে আমাদের জানেন কমিটির কাছে যা বায়না থাকে থাকে, এবছরও ভালোই লাভ হয়েছে। সঞ্চিতার সঙ্গে গান ছিল, আমার তুফানদার সঙ্গে 3 দিন গান ছিল, 3 পালা গানে 3টে ভালো শাড়ি, তার মধ্যে একটা বেনারসি আর দুটো চাদর, তারপরে মনে হ্যাঁ সত্যি কথা, আর মেলা টাকা পয়সা পড়িয়েছে, চিন্তা নাই, যা বায়না হয়েছে হয়েছে, তার থেকে ডবল মানে প্রাইজের পয়সাটা বেশি হয়। তাই দাদাবাবু সুন্দরভাবে স্বয়ং ভগবানের মতো আমাদের সেই গানের চাদর একটা দিয়েছেন। এবার আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি মায়ের কাছে, যিনি এই সম্মান দশের মধ্যেখানে দিয়েছেন, ওনার সম্মান যেন ভগবান রেখে দেন, নাকি বলছেন, তাই না? যাক, এই বন্দনা গান এবার পালা শুনলাম, একদিকে কাল আর একদিকে সে কাল, নাকি বলছেন?
মানে মাল একটা আর কোম্পানিটা আলাদা নাকি বাবা? একদিকে অতীত আর বর্তমান, একদিকে নবীন আর প্রবীণ, নাকি বলছেন? তাহলে আমাদের মধ্যেখানে আজ সেই বিষয়টা কিন্তু দিয়ে দিয়েছে। আমার কালে কালে লড়াই হবে,
এই কালে কালে লড়াই হবে,
আমার পালা ভালো দিয়েছে তবে
কালে কালে লড়াই হবে।
কালে কালে আমাদের মধ্যেখানে লড়াই হবে। আমি হচ্ছি একাল, উনি হচ্ছেন সেকাল। এবার কোনখানেতে দেখা শোনা
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা,
সম্বন্ধ চাই,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
সম্পর্ক না করিলে পাগল রে,
ওরে পাগল পাগল
সম্পর্ক না করিলে গানে করা দায়, কেমন আমার মধ্যে খানে সম্বন্ধ রয়। আজ ওনার সঙ্গে আমার ভাবটা ভালো, সত্যি কথায় ভাবটা ভালো জমে যাবে। জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলিয়ে, নাকি বলছেন? সম্পর্কটা একটু বড় গোল মেলে নাকি দাদা? কি গো গোসাই, তাই তো? তাহলে সম্বন্ধটা একটুখানি গোল মেলে হবে। তাহলে আমার নাম হচ্ছে বর্তমান, আমার বাড়ি জেলা Bardhman, আমার জাতি আছে মুসলমান, বাড়ির পেছনে আছে ওলমান, কচুরমান, কয়েকদিন আগে টিভিতে দিয়েছিল শক্তিমান, নাকি বলছেন? গিন্নিদের মান সম্মান, এদের অভিমান। মেয়ে ছেলে আর একটা আমাদের জেলার মধ্যে এখানে একটা জায়গা আছে, দেখবেন মান করে, যত মেয়ে মান করে, নাকি বলছেন? মান করে না? মান কর বলে একটা জায়গা আছে না? তাহলে কলা বর্তমান, জেলা Bardhman, আমাদের মানে মানে ভরা। কিন্তু এই তিন যুগের মধ্যে এখানে ওনার একটা মান আছে, সেটা হচ্ছে বনের পশু হনুমান, নাকি বাবা? আপনারা বসে বসে সেই হনুমানটা একটুখানি করে যাবেন। তাহলে আমাকে দিয়েছে এক পা, মানে আমি কলি, সত্য তেতা দ্বাপর কলি। উনি আমার কে হয়? দ্বাপরের বাবা, এই কলির বাবা হচ্ছেন দ্বাপর, আর দ্বাপরের বাবা হচ্ছে তেতা, আর তেতার বাবা হচ্ছে সত্যযুগ, নাকি বলছেন? তাহলে বাবার বাবা হয় দাদু, দাদুর বাবা বড় বাবা, বড় বাবার বাবা ঠাকুর দাদা, আর ঠাকুর দাদার বাবা যদি হয় তখন আর আমার সঙ্গে দেখাশোনা নাই, নাকি বলছেন? তখন ভূত আর পেরেতে গান হবে। তাহলে কলির বাবা হচ্ছে দ্বাপর, দ্বাপরের বাবা তেতা, তেতার বাবা হচ্ছে সত্যযুগ। তাহলে সেই সম্বন্ধে উনি আমার দাদু।
আমি ওর নাতি বা নাতনি, আর ও আমার দাদু, তাহলে দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি নাকি বলছেন? কিছু মনে করেন না, যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যর লোক তারা তথ্যই নেবেন। আর যে ভাইরা আমার চপ সিঙ্গারার খরিদ্দার, এরা তো মানে সে তত্ত্ব নিতে পারবে না কবি গানে, তাই এরা গর্তের লোক, এরা গর্তই নেবে, বুঝতে পারছেন? যে যেমনভাবে বুঝতে পারবে সে তেমনভাবেই নেবেন, কথাটা খারাপ নয়। এইবার আমি আপনাদের কাছে একটু আলোচনা করতে হবে,
এই আলোচনা করতে হবে,
আমি জানাই কথাই আজ আপনাদের, তবে
আলোচনা করতে হবে।
তাই নাম আমার কলি, আমি এখনো তো ফুটি নাই ভাই, আমি দাদুর পরশ পেয়ে ফুটিব নিশ্চয়। নাকি বলে না, পাতা পরে কলি হাসে, এমন দিন সবার আসে। চৈত্র মাসের দিনে ওই যত পুরনো পাতা থাকে, মানে বুড়ো পাতা ঝরিয়ে যায় নাকি বলছেন, আর নতুন নতুন কচি কচি পাতা দেখবেন বের হয়। তাহলে পাতা পরে কলি হাসে, এমন দিন সবার আসে, সবার আছে জানা, আমি সত্যি করে দিয়ে যাই তাহারও ঠিকানা। এইবারে কোথায় মদের দেখাশোনা হলো, কোথায় মদের আলোচনা জানেন শুধু দল, কোনখানেতে দেখাশোনা করা বলো চাই, আমাদেরও দুইজনাতে হবে অভিনয়। কোথায় দেখাশোনা হলো? একদিন ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে গো, যেদিন রাজা জন্মেঞ্জয় পরীক্ষিত এলো, আপনারা জ্ঞানীজনে জানেন সুধী দল, ওরে তার হাত ধরে বাবা কলি চলে আসে, কি বলিব প্রবেশ করলো জানাই কথা নয় মিছে। এবার এমন সময় ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে আমার কান্না করে হাই। আমি বললাম কেন তুমি কাঁদছো দাদু বলো তো আমায়। আমি বললাম দাদু গো, এ আমার মায়ের বাবাই হোক আর মনে করুন আমার বাবার বাবাই হোক, নাকি বলছেন, তাই না? তাহলে এ তো আমার দাদু সম্বন্ধে নাকি। আর যখন মানুষ দাদু সাজে তখন দেখবে 14 হয়ে যায়, কিছু মনে করেন না, হয় না? কার কাছে হয়? নাতি নাতনিদের কাছে হয়। নাতি নাতনিরা বলবে কানে ধরে বলে একবার ঘোড়া সাজো, একবার দাদুরা ঘোড়া সাজতে হয়, বলে একটুখানি উবুর হও, ঘোড়ার মতো হাঁটু দুটো গাড়ো, ওই নাতি নাতনিরা পিঠের মধ্যে চাপে, তারপরে পাচায় কঞ্চি করে বেরিয়ে দেয়, বলে ঘোড়ার মতো একবার চিহি করে ডাক দাও তো নাকি বলছেন, তাই না? তাহলে মানুষ যখন সংসারেতে দাদু হয়ে যায় তখন আমরা সবাই 14 সেজে যাই, বুঝতে পারছেন? তেমনি আমার কলিতে রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিলেন, গোপাল তুমি তিনটে 14 খুঁজে এনে দিতে পারবে? 14 14 তিনটে 14 খুঁজে এনে দাও দেখিনি। তা গোপাল ভাঁড় বলছে, ও রাজামশাই, এই কলিতে আমি 14 কোথায় পাবো? কলিতে তো মানুষ খুব চালাক হয়।
হ্যাঁ? বলছে বলছে 14 তুমি পাবে না, ওই কৃষ্ণনগরে বাদুরতলা বলে একটা জায়গা আছে, দেখবেন যারা গিয়েছেন তারা জানেন, ওই বাদুরতলাতে গিয়ে তুমি 14 খোঁজো। তা দেখছে এক ভদ্রলোক, এ ঠিক এর মতনই বয়স হবে, ওই 55-60 বছর, বুঝতে পারছেন? হ্যাঁ, আগেকার লোক তো মুনা কাটার দল, একটা গাধার পিঠে চেপে আছে, দিয়ে 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে, বুঝতে পারছেন? দিয়ে বসে আছে। আর গোপাল ভাঁড় তাকে জিজ্ঞাসা করছে, দাদা আপনি 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়েছেন কেন? বলে ভাই বলো না, গাধাটা তো মেয়ে ছেলে, তাই গাধাটার কদিন পরে বাচ্চা হবে, তাই ওর কষ্টটা কমাবার জন্য আমি 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছি, বুঝতে পারছেন? তো গোপাল ভাঁড় বলছে এর মতো 14 লোক তো কেউ নাই, চ একে রাজার কাছে ধরে নিয়ে যেতে হবে, রাজা পুরস্কৃত করবে। তো রাজার কাছে ধরে নিয়ে গিয়েছে, কাছারির ওইখানে বেঁধে রেখে দিয়েছে। আবার পরের দিন যে 10টার সময় বিচার হবে, তা রাজা বলছে গোপাল ভাঁড়কে যে গোপাল ভাঁড় তুমি 14 এনেছো? বলে হ্যাঁ আগে মশাই আমি এনে ফেলেছি। বলে কই? ওই দেখুন আপনার ওইখানে বাঁধা আছে। তা সেই দেখছে, সেই যতক্ষণ বাঁধা ছিল ততক্ষণ সেই ধানের বস্তা কিন্তু সে মাথায় করে নিয়েই চেপে আছে। তাহলে ও 60 কেজি ধানের বস্তা, 60 কেজি কত হইলো? 1 কুইন্টাল 20 কেজি, আর 10 কেজি বচকা বুচকি, তাহলে 1 কুইন্টাল কত হচ্ছে? 30 কেজি নাকি বাবা, তাই তো? তখন তো 60 কেজি ধানের বস্তা ছিল নাকি গো? হ্যাঁ, তাহলে সে চালাক না বোকা হলো? কতটা চোদ্দ? সে নিজেও 60 কেজি ধানের বস্তাও 60 কেজি, যদি গাধার পিঠে চেপে 60 কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়ে থাকে তাহলে ভালো লাগবে? তার কষ্টটা বাড়ছে না কমছে? তার তো বেশি বাড়ছে। তা বলছে বেশ ঠিক আছে, এটা নাই একটা পেলাম, আর একটা আমি যে 3টে আনতে বলেছিলাম, বলছে আমি এক 14, আমি যদি 14 না হইতাম তাহলে 14 খুঁজতে যেতাম নাকি? বলছেন আমি এক 14 বললে ভালো, দুটো হইলে আর একটা। বলে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলে নির্ভয়ে বলো। বলছে সাহেব আপনি তো মেন 14, আপনি যদি 14 না হইতেন তাহলে 14কে দিয়ে 14 খুঁজতে পাঠাইতেন কি, তাই না? তাহলে এই সংসারেতে যখন দাদু হয়ে যায় তখন আমরা নাতি নাতনিদের কাছে সবাই এই সাজটা ধরি। এবার কি বলিব ভাবের কথা করি আলোচনা, আপনারা জ্ঞানী জনে জানাই 16 আনা। ওরে আমার দাদু ভাই শোনো কথা কানে, এইখানেতে ক্ষীরোদ সাগরের কূলে দেখা গো যতনে। আমি বললাম দাদু গো কাঁদছো কেন তুমি, একটুখানি বলো দেখি শুনবো কথা আমি। দাদু বলে ওরে নাতনি আমার কথা শোন, আমার কথা দিয়ে জানাই একটু মন, আমার চলে যাওয়ার সময় হলেও চলে যেতে হবে। আমি বললাম তবে কেন কাঁদো মিছে মিছে? দাদু বলে 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, কে করিবে আমাদের দেখো আজকে সমাধান। আর আমার কলিতে কবিরাজ গোস্বামী তিনি লিখলেন কি না চৈতন্য চরিতামৃত, না কি বলছেন? চৈতন্য চরিতামৃত তিনি লিখেছেন। তারপরে আর একজনও লিখেছেন চৈতন্য মঙ্গল রচনা করেছেন। সেই জন্যে বলে আমি দেখব যেদিন 18 বছর পেরিয়ে যাবে গো, ঘরে আসবে না জামাই, আমি তোমার কাছে বলে যাই ওরে দাদু ভাই, আমার কলিতে মহামন্ত্র নাম দেওয়া হলো। না মানার যুগ, না মানার যুগ, এই নাম আমরা এনেছি গো জানি। আমাদের কলি যুগে মহামন্ত্র নাম আমার আনলাম ওরে শুনি। আমাদের কলিতে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। আপনারা একটা গান শোনেন নাই? যখন নগর ধুলট কীর্তন বের করে ধুলুটে ধুলুটে ছেলেরা খোল করতাল নিয়ে গায়, কি গায়? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাকা হরিনা।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝদা।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
এই হরি নাম আমরা দেখো এনেছি গো জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। এবার ক্ষীরসাগরের কূলে বসে যখন কানতে লেগে গেল, বলে কে ভাই আমার দেখাশোনা করবে, ওরে নাতনি ভালো। আমি বললাম দাদু গো, আমার কলিতে একটা চালু আছে, 18 বছর মেয়েদের পেরোতে হবে তবে বিবাহ হবে, আর ছেলেদের 22 বছর না হলে পরে বিবাহ না করবে না, কি বলছেন? তাহলে সব জিনিসের একটা আমাদের সময় সাপেক্ষ আছে, সেই সময়ের মধ্যে এখানে সিদ্ধান্ততে যেতে হবে। তা বলে বেশ ঠিক আছে। তা বলছে আমার এই 4 বেদ 14 শাস্ত্রকে পড়াশোনা করবে না, আমরাই করব। হঠাৎ আমি দেখছি বাবা মহাভারতে খানা খুলে আমার মনে বড় সংশয় জাগে জানাই কথা বলে, মহাভারত খুলে আমি দেখিবারে পাই, ওরে দেখছি একটা রমণী আমার শুনুন তাহার ঠাই। নাম যার দ্রৌপদী, ধ্রুব রাজার কন্যা। তিনি নাম পেলেন দ্রৌপদী। তিনি যজ্ঞ থেকে উঠেছিলেন, নাম হলো যাজ্ঞসেনী। তিনি কৃষ্ণ যার সখা, এ হচ্ছে কৃষ্ণার বন্ধু, যার জন্য নাম হলো একটা কৃষ্ণা, বুঝতে পারছেন? এ নাম হচ্ছে কেতুকি, এ পাঞ্চাল দেশের কন্যা বলে এর নাম হচ্ছে পাঞ্চালী। তাহলে সেদিন অর্জুন শূন্যতে একটা মাছ ঝোলানো ছিল, মানে টাঙানো ছিল সেখানে, আর নিচে থালায় জল দিয়ে নিচেতে লক্ষ্য ভেদ করে সেই সুন্দরভাবে দ্রৌপদীকে নিয়ে এসেছিলেন। তাহলে সেই দ্রৌপদীকে যখন নিয়ে এলেন, সেই দ্রৌপদী কি করলো? বনবাসে যখন ছিল পঞ্চপাণ্ডবরা আর কুন্তি সহ, তখন মায়ের কাছে কি বললো, মা আমি একটা জিনিস এনেছি। কুন্তি বললেন, বাবা তুমি যা এনেছো তোমরা পাঁচ ভাইয়ে ভাগ করে নাও গা।
পাঁচ ভাইয়ে ভাগ করে নাও না,
ওরে শোনো কথা রাজ তুমি ভায়া,
এই পাঁচ ভাইয়ে ভাগ করে নাও না।
যা এনেছো তোমরা পাঁচ ভাইয়ে ভাগ করে নাও গা। আচ্ছা, এটা কি কোনো ফল, কোনো কলা, কোনো তিল, কোনো বেল, যে কোনো জিনিস হইলে পারে ভাগাভাগি করে হয়, জিনিস খাবার জিনিস। কিন্তু যে স্ত্রী, একটা নারীর পাঁচটা স্বামী, কে তাকে অর্জুন নিয়ে এসেছিলেন এবং চারটে ভাইকে ভাগ করে দিতে হলো, নাকি বলছেন? যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব। এটা গেল গেল ঠিক আছে। এইখানে তোমার কাছে আমার একটা জানতে বাসনা, আমার জিজ্ঞাসা নয়, প্রশ্ন নয়। আচ্ছা, ওই আমার পাঁচটা দাদুর মধ্যে যদি একজনা মারা যায়, তাহলে সে কোন দিকটা আমার ওই ঠাকুমা ফেলবে? কি ফেলবে? সিঁদুর ফেলবে, শাঁখা ফেলবে, না পলা ফেলবে, না নোয়া ফেলবে, না ওই সাদা কাপড় পরে বকের মতো ঘুরে ঘুরে বেড়াবে, নাকি বলছেন? আমাদের যেমন কলিতে ধরুন আমাদের মেম্বার সাহেব আছে, ডিলার সাহেব আছে, এরা প্রধান আছে, সবাই আছে, যা কাজ কর, কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, 3 নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করিয়ে দিবি, এক মাস পরে যেতে না যেতে একবারে বিধবা ভাতা চালু হয়ে যাবে, নাকি বলছেন? না, তেমন তো তখন যুগে ব্যবস্থা ছিল না। তাহলে তোমার কাছে আমার জানতে বাসনা, সেই আমার ঠাকুমাটা কোন অঙ্গটা বিধবা হবে?
এই কোন অঙ্গটা বিধবা হবে,
তুমি বলো দাদু আজ আমায় তবে।
এই কোন অঙ্গটা বিধবা হবে?
লোকে গরু জরু ধান আর আপন নজরে আন, নাকি? তাহলে তার কোন অঙ্গটা বিধবা হবে? আমাদের মানুষ স্বামী মারা গেলে পারে মাছ খায় না, মাংস খায় না, ডিম খায় না, হয়ে রাড়ি সারা জীবন বিধবা হয়ে মরি, নাকি বলছেন? না, তাহলে আমাদের একটা তো নিয়ম আছে, স্বামী মরে গেছে, হাড়ি নাই তা বিড়ি নিয়ে কি হবে, সব ফেলিয়ে দে, যা, সে চলে গেল। শাঁখাগোলা ফেলিয়ে মনে করুন একবারে সেই পায়ের তলায় দিতে হয় না, মাথার করে দিতে হবে। খ্যান্তর মা নিয়ে যাবে পুকুরের ধারে, ঝামা দিয়ে একবারে ঘষিয়ে সিঁদুরটা তুলিয়ে দেবে, তাই তো? এটাই তো নিয়ম। হ্যাঁ, কিন্তু তোমার যুগটাতে আমি দেখতে পেলাম সেই মহাভারতের মধ্যেখানে, তাহলে এই ব্যাপারটা একটু কেমন ধারা তুমি আমার কাছে বলো। আর একটা কথাই আমি তোমারে জানাই, এর ফাঁকে একটাই আমার কথাই আছে, শোনো দাদু ভাই, তোমাদের চরিত্রটা কি? চরিত্র কি গো? এই মানুষের মধ্যে এখানে যদি কারো ক্যারেক্টার লুজ হয়ে যায়, মনে করুন খারাপ হয়, তাহলে কি বলবে তাকে? হ্যাঁ, তাহলে কি বলে? একটুখানি মনে করুন মানি লস হলে পরে সামথিং লস হয়, হয় না? তাহলে সামান্য যদি পয়সা করে চলে যায় তাতে কোনো ক্ষতি নেই, তাহলে চলে আসবে কোন দিন। কিন্তু কারো যদি চরিত্রতে দাগ পড়ে যায় তাহলে তাকে ভালো বলবে? এদের একটা মেয়ে ছেলে দেখলাম, রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। কি রাতে স্বামী, আপনারা হাসছেন, আমার গাটা লঙ্কা বাটার মতো জ্বলিয়ে যাচ্ছে। মা কি বলবেন, চরিত্রখানা দেখুন, রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। তাহলে লজ্জা আছে, শরম আছে? এরা কত বড় মানে মানুষের মধ্যেখানে সেই মনুষ্যত্ব জ্ঞান আছে। এটা কেমন করে হইল বলো?
কেমন করে হলো বলো,
তুমি আমার কাছে দাদা খুলে ভালো,
কেমন করে হলো বলো।
তোমার এই গেল দুই কথা, হাই রে মরি হাই। আর এক কথা আমি দাদু গো তোমার কাছে গাই। আমাদের কলিতে বিজ্ঞান বলছে, বৈজ্ঞানিক বলছে, পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড় নাকি? যার এত জ্যোতি, এত পাওয়ার, এত তেজ। একদিন নাকি রাম রাবণের যুদ্ধ হয়েছিল, লক্ষণ শক্তিশালী পড়েছিল, পড়ে নাই? আর হনুমান ওই গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী এনেছিল, বিশল্যকরণী ঔষধ, অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবিনী, বিশল্যকরণী, সুবর্ণকরণী। সেইটা আমরা চারটে ঔষধ তৈরি করেছি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, নাকি বলছেন? হ্যাঁ করি না? কি বলছেন? আমাদের দেখুন ভাগাভাগি করে দিয়েছি, এদের কত সুন্দর একটা ভাগ বন্টন আছে। তাহলে আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, রাম রাবণে যেদিন আমার যুদ্ধ হলো আপনাদের জানাই, শোষেন বদ্যে বলে যতক্ষণ না সূর্য যদি উঠে চলে আসে আর তো লক্ষণকে বাঁচানো যাবে না, বলো নয়তো কথা মিছে। যতক্ষণ না সূর্যদেব উঠতে না পারবে ততক্ষণ দেখোই আমার লক্ষণ ভালো তো থাকবে না। তাহলে সেই সূর্যদেবকে ওই হনুমান কি করলো, বলো এসো ভাই, তোমার নাম ভানু, আমার নাম হনু, নাকি? তোমার নাম ভানু, আমার নাম হনু। হনু, এই হনুতে ভানুতে দুইজনা একটু বন্ধুত্ব পাতায়, একটু মিতালি পাতায়। বলে বেশ ঠিক আছে, মিতে পাতায়। তা ওই হনুমানের সঙ্গে যখন সূর্যদেব আলিঙ্গন করতে গেল, সঙ্গে সঙ্গে হনু করেছে কি, সূর্যদেবকে বগলে ভরে ফেলেছে, না কি বলছেন? <laughs> তাই তো, এটাই তো রামায়ণে প্রমাণ দিয়েছে নাকি গো? আচ্ছা তুমি সত্যি কথা বলো, আমাদের কলিতে যদি দুটান সিগারেট টেনে ছেলেরা একটু বগলে গুঁজে দেয়, ছাল চামড়া হ্যালো, আরে আমাদের কলিতে তো কারেন্ট যায় না, কি করে চলে গেল বলুন দেখিনি? হ্যাঁ, এ বিশ্রাম নিতে চলে গেছে নাকি? আমি কি বলিব ভাবের কথা,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে রানা,
শোনো আমার ঠাঁই।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে রানা,
তাহলে পরে দুটান সিগারেট খেয়ে যদি বগলের মধ্যে একটু ছেঁকা দিয়ে দেওয়া হয়, ছাল চামড়া উঠে পড়বে নাকি? দৌড়িয়ে ডক্টরের কাছে যেতে হবে কি দাদা? যেতে হবে তো। তাহলে তোমার এই বগলটা কত বড় ছিল আমার জানা নাই, যে সূর্যদেবকে তুমি বগল দাবা করে ভরে ফেলেছ। তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বলো খুলে,
ওরে আমার দাদু ভাই গো।
আমার কাছে বলো খুলে।
তবে আর একটা কথাই আমি তোমারে জানাই, মহাভারত থেকে এইবার একটা তোমার কাছে বলি আমি হাই। সকালবেলা দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, সন্ধেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে, নাকি বলছেন? মানুষের সাধারণ জীবের সন্তান হইতে 10 মাস 10 দিন লাগে। কারো যদি মনে করুন মাস ভুল হয়ে যায় 9 মাসেও হয় অনেক বাচ্চা। আবার কোনো মায়ের যদি শারীরিক অসুখ থাকে বা অসুস্থতার কারণে 8 মাসে বাচ্চা অনেক সময় তোলাও হয়, সিজার করে হয় না, দেরি লাগে। কিন্তু তোমার সকালবেলা দেখাশোনা হলেও হইতে পারে, দুপুরবেলায় বিয়ে হলেও হইতে পারে, কিন্তু সন্ধ্যেবেলায় টাটকা ছেলে, এটা কি মানা যায় বলুন দেখিনি? হ্যাঁ, একটা গান শোনেন নাই? সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে রে।
এই সকাল বেলায় দেখা শোনা দুপুর বেলায় বিয়ে রে,
সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে রে,
এই সকাল বেলায় দেখা শোনা দুপুর বেলায় বিয়ে রে,
সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে রে।
এই সন্ধ্যা বেলায় বউটা এলো টাকা ছেলে নিয়ে রে।
এটা কেমন কথা দাদু আমার কাছে বলো রে।
এই এটা কেমন কথা দাদু আমার কাছে বলো রে।
হ্যাঁ, এই কথাটা কেমন কথা? সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে। এটা কেমন করে হলো? তুমি একটু সমাজের মধ্যে এখানে আমাকে বুঝিয়ে বলো। আর বেশি কথা বলবো না, টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই, বুঝতে পারছেন?
অনেক দূরে আছে।
আমার দাদাবাবু যখন বায়না করছে অম্বিকাদি কত লাগবে, বলো 18,000 টাকা দিলে তো ভালো হইতো।
ওইটা বেশি বেরিয়ে গিয়েছে,
তা বলছে দুর্গা পুজো তো চলে গেল, লক্ষ্মী পুজো এলো, আমরা যত পুজো বাড়বে তত পুরনো হবে, তত টাকা বেশি লাগবে, বুঝতে পারছেন?
বাবা।
তা বলছে এক কাজ করুন, আপনি 18,000 বলেন না, 14 বলেন না, কিছু কম নেন।
Hello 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 hello
আপনি কত কম নিতে হবে? বলছে 18,000 বলেছেন, 10,000 কম নেন, বুঝতে পারছেন? 18,000 বলেছি, 10,000 টাকা কম নেবো, তাহলে হচ্ছে কত চিন্তা করো।
hello hello.
তা আমি বললাম দাদা এ ব্যবসা তো হবে না, ঢোল আছে, ধোল আছে, গাড়ি আছে, ড্রাইভার আছে। তা বলছে বেশ ঠিক আছে আসুন। যাক, সত্যি কথা মানুষ ভালো, আমাদের বর্ধমানে মানুষ আছে তো এখনো মনুষ্যত্ব জ্ঞান তখন হয় নাই। কিন্তু আমাদের কলিতে নানুরে চণ্ডীদাস বলেছিলেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তাহলে মানুষ সবার উপরে নাকি বলছেন? কিন্তু এই বুড়ো দাদুর কালে কয় সে এখন আসে নাই নাকি?
কি করছে কি, কতক্ষণ হয়ে গেল, ঘুমোইছে না কি গো? <laughs> সেই জন্যে বলি শ্যামা মা তোর অধম ছেলে, ও মানিস যেন।
ওই মানে যেন মা কোলে তুলে। শ্যামা।